আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকের লাইভে সবাইকে স্বাগত জানাচ্ছি। নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব আজকে, যেটি আসলে আমরা অনাকাঙ্ক্ষিত কিছু সমস্যা যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেটা নিয়ে কথা বলবো। আচ্ছা, আমি প্রথমে বলি যে বাংলাদেশে এই প্রথম স্মার্ট ফ্যামিলি কার্ড, যেটি গত সরকার, বাংলাদেশে যে সরকার ছিল আর কি, তারা মোটামুটি এই প্রজেক্টটি হাতে নেয় এবং সারা বাংলাদেশে ইউনিয়ন প্রতিনিধি এবং যেসব সদস্য, ইউনিয়ন পরিষদের সব সদস্যরা রয়েছে তাদের মাধ্যমে মোটামুটি এই কার্ডগুলো দেওয়ার জন্য একটা সরকারিভাবে সিদ্ধান্ত হয়। তো সে সময় আমরা যারা আর কি এনআইডি কার্ডের ফটোকপি এবং অন্যান্য যেসব তথ্য লাগে আর কি স্মার্ট ফ্যামিলি কার্ড পাওয়ার জন্য, তো সেগুলো সরকারের কে নিবন্ধন করার জন্য জমা দেওয়া হয়। তো এখানে যখন জমা দেওয়া হয়েছিল তখন সাধারণত মোটামুটি প্রায় প্রতিটা ফ্যামিলি লোকজন এখানে এই কাগজপত্র বা এনআইডি কার্ডের ফটোকপি ছবি জমা দিয়েছিল, আর বিশেষ করে নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত লোক ঘরের লোকজন। কিন্তু smart card family smart card বা স্মার্ট ফ্যামিলি কার্ড সবার জন্য নয়, এটা সবাই কিন্তু পায়নি। এবং বিভিন্ন সময় আমরা নিউজে দেখে আসছি যে প্রায় 42 লক্ষ টিসিবি স্মার্ট ফ্যামিলি কার্ড বাতিল করা হয়েছে। তো যাই হোক, আবার হয়তো নতুন করে যাচাই বাছাই হবে, হওয়ার পরে যারা পেয়েছে তাদের বিষয় আলাদা, যারা পায়নি হয়তো নতুন করে যাচাই বাছাই করে পুনরায় আর কি তারা আবেদন করতে পারবে এবং নতুন করে হয়তো আবার ইউনিয়ন পরিষদের সদস্যদের মাধ্যমে সেগুলো কালেকশন শুরু করবে। তো যাই হোক, তো এখন আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো স্মার্ট ফ্যামিলি কার্ড যারা হাতে পেয়েছে সেই ক্ষেত্রে একটা বিষয় খুব মানে মানুষ বিড়ম্বনার শিকার হয়েছে অনেক এবং হচ্ছে, সেটা হলো স্মার্ট ফ্যামিলি কার্ডে যে একটা নাম্বার রয়েছে, কন্ট্যাক্ট নাম্বার, এখন এই কন্ট্যাক্ট নাম্বারটি খুবই গুরুত্বপূর্ণ একটি কন্ট্যাক্ট নাম্বার, কারণ এই নাম্বারটি ব্যতীত এই ফ্যামিলি কার্ডটি ভেরিফাই করা যাচ্ছে না। আর এই ভেরিফাই না করার কারণে ওই কার্ডের সাধারণত যে সুযোগ সুবিধা পাওয়ার কথা সেগুলো কিন্তু তারা পাবে না। তো এখন এই স্মার্ট ফ্যামিলি কার্ড কীভাবে ভেরিফাই হবে বা এই নাম্বারটি দিয়ে কীভাবে ভেরিফাই, সেটা যারা ভেরিফাই হয়েছে মোটামুটি তারা কিন্তু বুঝতে পেরেছে যে এটা ইউনিয়ন পরিষদ বা আপনাদের যে ইউনিয়ন, আপনাদের যে পৌরসভা যেসব কাউন্সিলর রয়েছে যারা স্মার্ট ফ্যামিলি কার্ড পেয়েছে, তারা সেখানে গিয়ে কিন্তু এই মোবাইল নাম্বারটি ভেরিফাই করেই কিন্তু তাদের হাতেই স্মার্ট কার্ডটি দেওয়া হয়েছে। তো এখন এই স্মার্ট কার্ডটি যে ব্যক্তির সে পেল কিনা এবং আসলেই সঠিক গ্রাহকের হাতে এই কার্ডটি গেল কিনা, এটা যাচাই করার জন্য সাধারণত ভেরিফাই করা হয়। আর যারা ভেরিফাই যাদের হচ্ছে তারাই কিন্তু এই মোটামুটি এই কার্ডের সুযোগ সুবিধা আওতাভুক্ত হবে। তো এখন অনেকের যে কাজটি হয়েছে ওই সময়তে যখন ইনি আপনার এনআইডি কার্ডের ফটোকপি যখন সংগ্রহ করা হয়েছিল, ওই সময়তে অনেকেই ভুল করে দেখা যাচ্ছে নাম্বার তাড়াহুড়ো করে ভুল নাম্বার দিয়েছে, হয়তো বা কোনো একটি নাম্বারের ডিজিট ভুল করেছে। এখন সেই ক্ষেত্রে কি করণীয়? এখন এনআইডি কার্ডের এই যে নাম্বার দিয়ে স্মার্ট কার্ড পেয়েছে, কিন্তু মোবাইল ফোন নাম্বারটি কিন্তু ভেরিফাই হচ্ছে না। এখন এই ভেরিফাই না হওয়ার কারণে এই কার্ডের যে সুযোগ সুবিধা সেগুলো থেকে কিন্তু সাধারণ মানুষ বঞ্চিত হবে। তো এজন্য এখন যারা নাম্বারটি সংগ্রহ যাদের আছে তারা ভেরিফাই করতে পারছে, আর যারা নাম্বারটি হারিয়েছে, হয়তো ওই নাম্বারটি বা মোবাইল ফোনটি হারিয়ে ফেলেছে বা ওই সিমটি নষ্ট হয়ে গেছে বা সিমটি হারিয়েছে, সেই ক্ষেত্রে এই সিমগুলো আপনার নিকটস্থ যেসব গ্রাহক সেবা কেন্দ্র অর্থাৎ সিম সেলিং পয়েন্ট সাধারণত আমরা বলি, এই সেলিং পয়েন্টে গিয়ে আপনাদের সিমগুলো রিপ্লেস করে নিতে হবে। অর্থাৎ যারা সিমটা হারিয়েছে তারা রিপ্লেস করে নিবে। আর এখানে রিপ্লেস করার ক্ষেত্রে অনেকটা এখানে সমস্যা রয়েছে যে সিমটি রিপ্লেস করতে হবে যে সিমটি মানে ওই সিমটি যে ব্যক্তির নামে রয়েছে, এনআইডি কার্ড দিয়ে যে ব্যক্তির সিমটি এনআইডি কার্ড দিয়ে কেনা, তাকেই কিন্তু ওই সিমটি রিপ্লেস করতে হবে। সে ব্যতীত এই সিম কার্ড কিন্তু অন্য কেউ রিপ্লেস করতে পারবে না। তো এখন রিপ্লেস করার ক্ষেত্রে এই একটা প্রবলেম যে সিমটি কার নামে রয়েছে সেটি আপনারা জানেন না। তো এজন্য যে কাজটি করতে হবে যে ওই নাম্বারটিতে প্রথমেই আপনাদের একটি কল দিতে হবে। প্রথমে আপনারা ওই নাম্বারটিতে কল দিয়ে দেখবেন যে নাম্বারটি খোলা আছে কিনা। যদি খোলা থাকে তাহলে রিসিভ করবে, রিসিভ করলে বুঝতে পারবেন সিমটি কার কাছে আছে। তাহলে আপনার এখানে একটা প্রাথমিক সমস্যা সমাধান হলো। আর দ্বিতীয়ত, যদি সিমটা বন্ধ থাকে বা সিমটি হারিয়ে থাকে, আপনার যদি জানা থাকে যে সিমটি হারিয়েছে, সেই ক্ষেত্রে আপনার যদি জানা থাকে সিমটি কার নামে রয়েছে তাকে নিয়ে সিমটি রিপ্লেস করে নেবেন। আর সিম রিপ্লেস খরচ বর্তমানে 350 টাকা আমরা জানি। আর হচ্ছে যাদের জানা নেই যে সিমটি কার নামে রয়েছে তারা কি করবেন? এখন তাদের ক্ষেত্রে এইখানে হয়তো ফ্যামিলির কোনো মেম্বারেরই হবে, সেক্ষেত্রে আপনার ফ্যামিলি মেম্বার যদি 4-5 জন হয় এবং সবাই যদি প্রাপ্তবয়স্ক হয় এবং তারা যদি এনআইডি কার্ড দিয়ে সিম কিনে থাকে, সেই ক্ষেত্রে 4-5 জনে আপনারা সিম রিপ্লেস পয়েন্টে যাবেন, সেখানে গিয়ে একে একে সবাই ফিঙ্গার দিবেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের পরিবারের কারোর নামে আছে কিনা। যার নামে আছে তাহলে সিমটি কিন্তু সে রিপ্লেস করতে পারছে। তো এখন যার নামে নেই, এখন মনে করুন যে পরিবারের কারো নামে নেই, কেউ রিপ্লেস করতে পারলো না, সেই ক্ষেত্রে কী করণীয়? সেই ক্ষেত্রে যে কাজটি করা যেতে পারে সেটা হলো, সিমটি যদি রবি বা গ্রামীণফোন বা বাংলালিংক যে কোম্পানি হোক না কেন, আপনাদের যে জেলা পর্যায়ে যেসব গ্রাহক সেবা কেন্দ্রগুলো রয়েছে, সিমের যে আসলে Grameenphone centre, Banglalink service point, আর রবি সেবা কেন্দ্র, এইখানে গিয়ে যদি আপনার রবি সিম হয় তাহলে রবি সেবা কেন্দ্রে যাবেন। সেখানে গেলে আপনার নাম্বারটি বললে তারা এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখটা দিয়ে দিতে পারে, হয়তো কোনো কোনো ক্ষেত্রে নামটাও বলে দিতে পারে। তো এনআইডি কার্ডের নাম্বার যদি দেয় তাহলে আপনার পরিবারের কোনো সদস্যের এনআইডি কার্ডের নাম্বারের সাথে মিলিয়ে দেখবেন যে কার নামে রয়েছে, তাহলে আপনি এখানে জানতে পারবেন সিমটি কার নামে রয়েছে। এখন পরিবারে কারোর সাথেই যখন মিলবে না বা আপনি সম্পূর্ণ অজ্ঞাত বা আপনার নাম্বারটি যখন এন্ট্রি হয়েছিল সেই সময় কোনো কারণে হয়তো ভুল হয়েছে, তাহলে এই ক্ষেত্রে কি করণীয়? এই ক্ষেত্রে যে কাজটি করা যেতে পারে, সিমটি কল দিয়ে দেখবেন, যদি খোলা থাকে তার সাথে যোগাযোগ করতে পারেন, যোগাযোগ করে হয়তো ভেরিফাইটি করে নেওয়ার যদি সুযোগ থাকে করে নেবেন। আর যদি যোগাযোগ করা না যায়, নম্বরটি যদি সম্পূর্ণ বন্ধ থাকে, সেই ক্ষেত্রে আপনাকে পুনরায় আপনার জনপ্রতিনিধি যেসব ইউনিয়ন পরিষদ বা আপনার কাউন্সিলররা যারা রয়েছে তাদের সাথে যোগাযোগ করতে হবে এবং ইউনিয়ন পরিষদে গিয়ে সেখানে নাম্বারটি পুনরায় আপডেট করতে হবে, অর্থাৎ এই নাম্বারটি ভুল লিপিবদ্ধ আছে এই মর্মে সেখানে কিন্তু আবেদন করা যাওয়ার সুযোগ রয়েছে। তো এইগুলো কিন্তু অনলাইনে একটি সুযোগ আসবে, এই যে তথ্য খুঁজুন, তথ্য আপডেট করুন, হ্যাঁ, এই যে এই বিষয়গুলো এখনও কিন্তু মানে সার্ভারে কিন্তু সঠিকভাবে এখনও কিন্তু এগুলো এই যে দুঃখিত শীঘ্রই সেবাটি চালু হবে। তো অনলাইনে এগুলো আপডেট করার সুযোগ থাকবে, নতুন স্মার্ট ফ্যামিলি কার্ড নিবন্ধন করার সুযোগ থাকবে। তো এখনও এগুলো যেহেতু কাজ চলমান রয়েছে, এগুলো অনলাইনের মাধ্যমে যেহেতু এখনও ঠিক করা যাচ্ছে না, কিন্তু ইউনিয়ন পরিষদ এবং আপনার কাউন্সিলর যে সব অফিস রয়েছে সেই অফিসগুলো থেকে আপনি এগুলো প্রাথমিকভাবে আবেদন করে নিতে পারেন। তো আবেদন করার পরে কতদিনে পাবেন বা নাম্বারটি কতদিনে সংশোধন হবে সেটা সঠিকভাবে বলা মুশকিল। তবে আশা করব খুব দ্রুত এটা মানে ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এছাড়া আপনার এখন কিছু করার নেই, যেহেতু আপনাকে এভাবেই আপাতত প্রাথমিক অবস্থায় এভাবেই সমাধানের চেষ্টা করতে হবে।
আর এর আগে আমি বলেছিলাম যে নতুন যারা আবেদন করতে চান সেক্ষেত্রে নতুন নিবন্ধনের সুযোগ অনলাইনে এখনও আসেনি। তো এগুলো অনেকে স্মার্ট কার্ড হারিয়ে যেতে পারে, সেক্ষেত্রে ডুপ্লিকেট ফ্যামিলি কার্ডের আবেদন করা যাবে, সেগুলো অনলাইন থেকেই করা যাবে। তো এইটা নিয়ে আপাতত এখন পর্যন্ত সঠিক কোনো নির্দেশনা আসেনি, সব কিছু আপডেট হচ্ছে। তো আগামীতে ইনশাল্লাহ এগুলো নিয়ে আরও বিস্তারিত থাকবে, আমি আপনাদের সাথে আছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর টিসিবির বিষয়ে যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আছি, চেষ্টা করব এই বিষয় নিয়ে বিস্তারিত জানানোর। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ।